বাচ্চাদের একদম নতুন দুই হাজার চব্বিশে আপডেট ভার্সন কাওয়াসাকি নিনজা। দেখেন এখানে ইন্ডিকেটর লাইট আছে, আর চাকার লাইটিং গুলো দেখেন কত চমৎকার লাইটিং, মাল্টি কালার লাইট। আর বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না, একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চার সাথে চাইলে বড় মানুষও চালাতে পারবে, সামনে পিছন সব দিকে যাবে। দেখেন খুবই হেভি গাড়ি, আরো স্পিড হবে, চার্জ দিলে আরো স্পিড হবে। আর বাচ্চা যদি আপনার ছোট হয় সাপোর্টিং আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। সাপোর্টিংটা আবার বাচ্চা শিখে গেলে এটা খুলে দিতে পারবেন। আর এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে, এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সিটটা কিন্তু আবার লেদার সিট, দুইজন মানুষ ইজিলি বসতে পারবে। এখানে আবার গান আছে, মিউজিক আছে, পেন ড্রাইভের অপশন আছে। আর ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে এক হাজার টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে হচ্ছে পাঁচশো টাকা। আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি একদম আপনার বাড়িতে যাওয়ার পরে গাড়ির দাম দিবেন। এটা রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম তিরিশ হাজার পাঁচশো টাকা। দেখেন কালারটা দেখেন কত চমৎকার, সামনে হেডলাইটটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ হেডলাইট, খুবই সুন্দর গাড়ি, একদম নতুন গাড়ি দুই হাজার চব্বিশের, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, সাথে হেলমেট ফ্রি।